সিএনজি প্লাস লোকাল যে ভেহিকেলসগুলা, মোটামুটি লার্জ হাইওয়েতে আসলাম, কিন্তু দেখেন ওয়ান বাই ওয়ান রোড, এরকম অনেকগুলা বাসের পিছনে আপনাকে ফেস করতে হবে। আচ্ছা, আমার পিছনেই একটা কার আছে আর সামনে একটা কার আছে, যেটা অলরেডি সিগন্যাল দিয়ে রাখছে যে ও। What is up crazy peoples, কী অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। Hope you guys are doing well. So basically অনেক দিন পরে ভ্লগিংয়ে আসলাম, অনেক দিন পর বলতে আসলে অনেক দিন পরেই ইরেগুলার হয়ে গেছিলাম। বেসিক্যালি মাঝখানে কিছু ঝামেলার কারণে আপনাদের সাথে অনেক দিন কথা হয় নাই, অনেক দিন ব্লগেও আসি নাই। একটু পার্সোনাল কিছু ঝামেলা শেষ করে এখন মোটামুটি ফ্রি। সো ভাবলাম যে একটু যাই, আপনাদের সাথে একটু কথাবার্তা বলি, কানেক্টেড থাকি একটু আপনাদের সাথে। হাইওয়েতে রাইডিং করার সময় আসলে কিছু জিনিস মাথায় রাখবেন বা মাথায় রাখা উচিত, সেই জিনিসগুলো সম্পর্কে আজকে আপনার সাথে কথা বলবো বা শেয়ার করবো কিছু টিপস অ্যান্ড ট্রিক্স। সো আসলে হাইওয়ে হচ্ছে অনেক প্রকারের হয়ে থাকে। ভেদে আমরা bangladesh এর হাইওয়েকে দুই তিনটা ওয়েতে ভাগ করতে পারি, দুই তিনটা সেক্টরে ভাগ করতে পারি। যেমন আমি বর্তমানে যে রোডটাতে এখন রাইড করছি, এই রোডটাও একটা হাইওয়ে রোড। তো একটা হাইওয়েতে কিন্তু এভাবে কোনো যানবাহন হুট করে আসার নিয়ম নাই, কিন্তু bangladesh এ সবই সম্ভব। That's why আপনি হাইওয়ের প্রকারভেদ বুঝে আপনি রাইড করতে হবে। যেমন আমি এখন যেই ধরনের হাইওয়েতে রাইড করতেছি, এই ধরনের হাইওয়েতে সিএনজি প্লাস লোকাল যে ভেহিকেলসগুলা, যেমন ভ্যান গাড়ি, রিক্সা, অটো রিক্সা, বা এই যে লোকাল যাত্রীরা পারাপার হচ্ছে, এই যে আবার এই দেখছেন, দেখাই, হাত দিয়ে দেখাই, কি দেখান আঙ্কেল, হাতের ইশারায় আঙ্কেল গাড়িকে সাইড করে ফেলবে। মানে রাস্তাটা হচ্ছে ওনার বাবার রাস্তা, আর উনি হাত দিয়ে এভাবে ইশারা দিবে আর গাড়ি সাইড হয়ে যাবে। এটাই হচ্ছে আঙ্কেলের যুক্তি। সো এই যে যেটা বলতেছিলাম যে এরকমই মানে কিছু অকওয়ার্ড অকওয়ার্ড সিচুয়েশন আপনারা ফেস করবেন যখন আপনারা ঠিক এই ধরনের লোকাল হাইওয়েগুলোতে মানে রাইড করবেন আর কি। পরে গিয়েই আবার হাইওয়ে চেঞ্জ হয়ে যাবে, তার নতুন রূপ দেখাবে। যেমন একটু পর থেকে গিয়ে লোকাল গাড়িগুলোর সংখ্যা একটু কমে যাবে, আর দূরপাল্লার বাস যেগুলো কক্সবাজারগামী বা হচ্ছে যেগুলা টেকনাফ যাবে বা আরও দূরে দূরে যাবে, ওখানেই ওই ধরনের বাসগুলাই একটু পরে বেশি হয়ে যাবে আর কি। সো যখন আপনি এরকম লোকাল রুরাল এরিয়ার হাইওয়েতে রাইড করবেন তখন একটু সেফলি রাইড করবেন। এখন ছোট হাইওয়ে থেকে একটু মোটামুটি লার্জ হাইওয়েতে আসলাম, কিন্তু দেখেন ওয়ান বাই ওয়ান রোড, সামনে থেকেও বাস আসতেছে, এ সাইড থেকেও বাস যাইতেছে।
আর মাঝে মধ্যে তো বাসগুলা এমনভাবে চাপ দেয়, মানে এই যে দেখেন এই আসতেছে, এই তেরে আসতেছে, খুবই ভয়ঙ্কর আর কি। এই স্পিডটাকে কন্ট্রোলে রাখবেন, কারণ যে কোনো মুহূর্তে আপনি বাসের চাপ খাইতে পারেন। সো আপনাকে যখন চাপটা দিবে আপনার মাথায় রাখতে হবে যে আপনার বাম সাইডে পর্যাপ্ত স্পেস আছে কিনা। যখন স্পেস আপনি পর্যাপ্ত পাবেন না, that's why তখন আপনার কী করা লাগবে, এই যে যেমন দেখেন এখানে বালি, আপনি এখানে নামাই দিলে তো গাড়ি আপনি কন্ট্রোল রাখতে পারবেন না। সো এটা মাথায় রেখে আপনার আগে থেকে স্পিডটা স্লো করে ফেলতে হবে, যেন কি আপনি চাপ খাইলেও যেন আপনি রোডের বাইরে না যান আর কি। হাইওয়েতে যখন আপনি রাইড করবেন তখন এরকম অনেকগুলো বাসের পিছনে আপনাকে ফেস করতে হবে। সো আপনার আগে বাস ড্রাইভারের কন্ডিশনটা বুঝতে হবে যে ড্রাইভারটা আসলে কেমন প্রকৃতির বা কিভাবে ড্রাইভ করতেছে এটা আর কি। সো আপনি যদি না বুঝেই হুট করে ঢুকাই দেন তাইলে দেখা গেছে আপনাকে ও চাপ দিয়ে দিতে পারে। আর যেমন আমি এখন 90-তে রাইড করতেছি, বাসটার স্পিডও মোটামুটি 90। সো এই স্পিডে বাসটা মোটামুটি রিল্যাক্সেই যাচ্ছে, বাট ও দেখেন ওর প্রকৃতিটা দেখেন, ও সবসময় এ সাইডটা মেনটেন করতেছে আর কি, ডান সাইডটা। সো তার মানে বোঝাই যাচ্ছে যে মানে ও ওভারটেকিংয়ের মনোভাবে আছে আর কি। সো এখন গিয়ে যদি আমি মানে ওকে ওভারটেক করতে যাই তাহলে বিষয়টা একটু রিস্কি হয়ে যায়। একটু সময় নেবেন, দেখবেন আগে রোড কন্ডিশন কেমন। যেমন এখন রোডে প্রচুর রাশ, ওই সাইড থেকে কিন্তু প্রচুর গাড়ি আসতেছে। সো ওকে ওভারটেকিং করাটা একটু রিস্ক হয়ে যায়। যেমন এই যে এখন স্পিড ব্রেকার আসছে, এখন কিন্তু আমি ওরা ইজিলি ওভারটেক করতে পারবো, কিন্তু দেখে শুনে তাও। যেমন এই যে এখন যে ও একটু স্লো যাচ্ছে না, এই সুযোগে আপনি চাইলে কি ওভারটেক করতে পারেন। এই যে ওভারটেক ডান। সো এই আর কি, একটু ধৈর্য নিয়ে হাইওয়েতে রাইড করা উচিত। হাইওয়ে রাইডিংয়ের আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো এই যে ওভারটেকিংয়ের সময় আশেপাশের পরিস্থিতি সম্পর্কে অবগত থাকা। যেমন আমার লুকিং গ্লাসে আমি দেখতে পাচ্ছি আমার পিছনেই একটা কার আছে আর সামনে একটা কার আছে, যেটা অলরেডি সিগন্যাল দিয়ে রাখছে যে ও মানে ওভারটেক করতে চাইতেছে। সো এই পরিস্থিতিতে যদি আমার ওভারটেক করতে হয়, আগে আমার হর্ন দিয়ে ওকে অবগত করতে হবে যে মানে আমি ওর আগে ওভারটেক করতে যাব। দেন এরকম হর্ন দিয়ে দিয়েই আমি আগাবো সামনের দিকে, এই যে পুরা ফ্রি, দেন আমি ওদেরকে ওভারটেক করে চলে গেলাম। That's it.